ঋণ থাকলে কি কোরবানি করা যাবে? জাকাত এবং কোরবানির জন্য নেশাব পরিমাণ সম্পদ থাকা জরুরি। তবে জাকাত আদায়ের জন্য সম্পদ পুরো এক বছর থাকা আবশ্যক। কিন্তু কোরবানির নেশাবের ক্ষেত্রে বছর অতিক্রম করা শর্ত নয়, বরং জিলহজের 10 তারিখ অর্থাৎ ঈদুল ফিতরের দিন ফজর থেকে 12ই জিলহজ অর্থাৎ ঈদুল ফিতরের 2 দিন পর সূর্যাস্ত সময়ের মধ্যে যে কোনো সময় নিসাবের মালিক হলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। বছর অতিক্রম হয়েছে কি হয়নি তা দেখা হয় না। নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি কোরবানির দিনগুলোতে সাময়িক ঋণগ্রস্ত থাকে, যা পরিশোধ করে দিলে তার কাছে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদ বাকি থাকে না, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে না। আর যদি ঋণ আদায় করে দিলেও নেশাব পরিমাণ সম্পদ বাকি থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি আর রূপার ক্ষেত্রে 52.5 ভরি, আর অন্যান্য বস্তুর ক্ষেত্রে 52.5 ভরি রূপার সমতুল্যের সম্পদ, সমমূল্যের সম্পদ। স্বর্ণ বা রূপার কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না হয়, তবে স্বর্ণ রূপা উভয়টি মিলে কিংবা এর সাথে প্রয়োজন অতিরিক্ত অন্য বস্তুর মূল্য মিলে 52.5 ভরি রূপার সমমূল্যের হয়ে যায়, সেক্ষেত্রেও কোরবানি ওয়াজিব হবে। স্বর্ণরূপার অলংকার, নগদ অর্থ, যে জমি বাৎসরিক খোরাকির জন্য প্রয়োজন হয় না এবং যে প্রয়োজন অতিরিক্ত আসবাবপত্র সবই কোরবানি নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। তাই কারো কাছে যদি এত সম্পদ থাকে যে ঋণ আদায় করার পরও নেশাব পরিমাণ সম্পদ প্রয়োজন অতিরিক্ত অবশিষ্ট থাকে, তাহলে তার উপর কোরবানি আবশ্যক হবে। আর যদি এতটুকু সম্পদ না থাকে, তাহলে কোরবানি আবশ্যক হবে না।